স্বাগত Sujatar Shilpakala-তে। আজকে নিয়ে এসেছি দুটো মশলা, একটা নিরামিষ একটা আমিষ। বানিয়ে রাখুন, প্রায় 7 দিন পর্যন্ত থাকবে। আর তারপর এনজয় করুন দুর্গাপূজা কিংবা নবরাত্রি। প্রথমেই যেটা করলাম, আমি এই চার মগজগুলো ভেজে মিক্সিতে দিয়ে রাখলাম। তারপরেই আরও একটা জিনিস, শুকনো মশলা, কিছু গরম মশলা দেবো আর কিছু ধনে, গোটা ধনে দিয়ে দেবো। দিয়ে এটাকেও দিয়ে দেবো মিক্সার গ্রাইন্ডারে। একটু ঠান্ডা হোক, তার সঙ্গে নিয়ে নেবো কিছু ভিজে মশলা। সেগুলো কি কি, একটু সামান্য তেল দিয়ে ভেজে নিলে কি হয়, জিনিসটা নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত থাকে। এক চিমটে নুন দিয়ে দিলাম। তার সঙ্গে এবারে দিয়ে দেবো কিছু ক্যাপসিকাম আর কিছু আদা। সব একদম সুন্দর করে ছোট ছোট করে কেটে রেখেছি যাতে গ্রাইন্ডারে পিষতে সুবিধা হয়। একটু ভেজে নিলাম, আর একটু কাঁচা ব্যাপারটা চলে যাবে। আর তার ফাঁকে এটা করে নেওয়া হচ্ছে ড্রাই যেগুলো মশলা সেগুলো দোলন পাশে আমাকে হেল্প করছে, ও শুকনো মশলাগুলো গুঁড়িয়ে নিল। তারপরেই এদিকে যেটা আমি ভাজছি সেগুলো জলের ব্যাপারটা বেশ শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকছিলাম আমি, আর ও এদিকে শুকনো গুঁড়োটা করে নিয়েছিল। তারপরেই এই যে ভাজা ভাজা হয়ে যাওয়া আদা, ক্যাপসিকাম আর যে সব মশলা, টমেটো একটু দিলে ভালো হতো, আমার কাছে ছিল না সেদিন, সেজন্য দিতে পারিনি। তো তা এগুলো মিশিয়ে দিলাম। তারপরে আবার পিষে নিলাম। আর এগুলো পিষে নিলে একদম বেশ মোলায়েম করে যখন বাটা হবে তখন কিন্তু বেশ জিনিসটা একটা ভালো পেস্টে দাঁড়াবে। যে কোনো রান্না, নিরামিষ রান্নায় আপনারা ইউজ করতেই পারেন এবং কাজে খুব সুবিধাই হয়। এটাকে ফ্রিজারে রেখে দিতে পারেন, ডিপ ফ্রিজে স্কোয়ার স্কোয়ার করে বক্সে রেখে দিতে পারেন। যে যেভাবে এটাকে সংগ্রহ করে রাখবেন সে সেইভাবে পারবেন। তো আমি একটা ছোট কন্টেনারে ঢেলে রাখছি। আমার এখান থেকে আমি যতটা প্রয়োজন সেইভাবেই বের করে নেব। এটা আমি প্রায়ই করে রাখি, সারা বছর করে রাখলেই এটা বেশ কাজে সুবিধা হয়। আপনারাও সেই রকমভাবেই নিজেদের সুবিধা মতো কন্টেনারে সংগ্রহ করে রাখবেন। এরপরই আমি করব আমিষ একটা মশলা, যেটা আমাদের ভারতীয় কনসেপ্টে বলে, যেটা পেঁয়াজ রসুন থাকলেই সেটা আমিষ হয়ে যায়। আমি সেটাই করছি। পেঁয়াজ নেওয়া হয়েছে, রসুন লঙ্কা নেওয়া হয়েছে, সব রকম মশলা, টমেটো নিয়েছি। আর তার সঙ্গে পাশে কাঠ খোলায় ভেজে নিচ্ছি ধনে একটু, তার সঙ্গে জিরে একটু, আর পাশে দিয়ে দেবো কয়েকটা কারি পাতা, একটু শুকিয়ে গেছিলো এবং সেগুলো দিই কেন কি কাঁচা ভাবটা কেটে যাবে। কিছু বাদাম, আর এগুলো বেশ করে কাঠখোলায় ভেজে নিলাম আগে। ভেজে নিয়ে গুঁড়িয়ে নিলে সব থেকে সুবিধা হয়। তো এটা যেহেতু বেশ ভাজা হয়ে গেছে, একটু আওয়াজ হচ্ছে, আপনারা তো শুনতে পাচ্ছেন না। আর সময়ের সংক্ষিপ্ত করার জন্য আমি এটাকে ফাস্টও করেছি, কারণ সময় লাগে এগুলো কাঠখোলায় ভেজে ঠিকঠাক করতে সময় লাগে। এরপরে দিয়ে দিলাম কাঁচা টমেটো, তারপরে দিয়ে দিলাম রসুন, আর তার সঙ্গে যতটা রসুন আপনি বেশি দিলে ভালো হয়, কারণ এই সময় রান্নাগুলো রিচ হয়। আমার বাড়িতে ঝাল কেউ খেতে চায় না, তাই একটাই লঙ্কা দিয়েছি। আর তার পাশে আদা কুচি, যতটা পরিমাণ ঠিক রাখা যায় আদা সেইটুকুই দেবেন, কারণ খুব বেশি আদা থাকলে কিন্তু তেতো হয়ে যাবে মশলাটা। আর পেঁয়াজ যতটা পারবেন দেবেন। আমি এখানে কম পেঁয়াজ দিয়েছি, কারণ রসুনটাকে ডমিনেট করে দেবে, কারণ রিচ রান্না যখনই হয় তখন আমরা রসুনের ভাগটাকে বেশি রাখি, তো সেই জন্য পেঁয়াজটাকে কম দিয়েছি। বেশ করে কাঁচা ভাবটা যাতে চলে যায় সেইভাবে নেড়ে নিলাম। হালকা একটু নুন দিলাম, কারণ অনেক দিন আমি প্রিজার্ভ করে রাখবো, প্রায় 7 দিনের মতো এটাকে প্রিজার্ভ করে রাখবো। একটু হলুদ দিলাম যাতে নষ্ট না হয়। আর হলুদের গুণাগুণ তো প্রত্যেকে জানেন, এটা সংরক্ষণের ক্ষেত্রে আপনাদের ভীষণভাবে সাহায্য করবে, নষ্ট হবে না চট করে। তো সেই জন্যই এক চিমটে মতো দিয়েছি হলুদ। এরপরে এটাকে একটু ঠান্ডা হতে দিলাম কিন্তু। আর এই যে ঠান্ডা হওয়ার প্রসেসটা করছি এই কারণেই, কারণ গরম, খুব গরম, একদম উবজ্বলন্ত গরম, তো এটা সঙ্গে সঙ্গে পেস্ট করা যাবে না, কারণ ঢাকনা খুলে চলে আসবে জানেনই, সেই বিপত্তি যাতে না হয় তার জন্যই ঠান্ডা করা। ঠান্ডা করার পরই এটা মিক্সারে ঢেলে নিলাম। আমাকে সাহায্য করছে দোলন, কাজেই ও কাছেই রয়েছে, তো ও ওটাকে সাহায্য করলো, একটুখানি জল ওর মধ্যে দিয়ে দিল এবং পিষে দিচ্ছে মেশিনে দোলন। যারা আমার এই চ্যানেল ফলো করছেন দেখছেন নিশ্চয়ই যে যখনই আমরা শাশুড়ি বৌমা কাছাকাছি থাকি, সব সময় হয়তো নানান কারণে হয়ে ওঠে না আমাদের একসঙ্গে থাকা, তো সেই যখনই আমরা থাকি দুজনে মিলেমিশেই রান্নাটা চেষ্টা করি। আমাদের বাড়িতে যখনই কোনো রান্নাবান্না হয় বা কিছু ক্রাইসিস মোমেন্ট হয়, আমাদের ফুল ফ্যামিলি কিন্তু আমরা কাজ করি, কারণ কারো একার উপরে কাজ ছেড়ে দিই না, সবাই মিলে কাজটা করলে খুব সহজে কাজ কিন্তু উঠেই যায়। তো এই জন্যই দোলন আমাকে এখানে সাহায্য করছে। আর দেখুন তো কি সুন্দর পেস্ট হয়ে গেছে। এটাকে প্রিজার্ভ করে রেখে দিন 7 দিন 10 দিন আরামসে ফ্রিজে রেখে দিন, এবং এতটুকু সুঘ্রাণের অভাব কিন্তু রান্নায় হবে না। করে দেখুন এবং আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের এই টিপস অ্যান্ড ট্রিক্স। নমস্কার।